বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো আপনাদের ঘুম যদি তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তাহলে ঈশ্বর আপনাকে কিসের সংকেত দেয় সেই সম্পর্কে আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের এমন কিছু জানাবো যা জানলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। শাস্ত্রমতে যদি কারোর ঘুম তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় তাহলে ভগবান সেই মানুষকে কোনো না কোনো দৈবিক সংকেত প্রেরণ করছেন। আমরা অনেকেই এর কারণ উপলব্ধি করতে পারি না, তাই আমরা এগুলিকে কুসংস্কার বলে এড়িয়ে চলি এবং পরে আবার ঘুমিয়ে পড়ি। কিন্তু না, এই সময় যদি কোনো মানুষের ঘুম ভেঙে যায় তাহলে বুঝবেন ঈশ্বর আপনাকে কোনো সংকেত দিচ্ছেন। হিন্দু ধর্মশাস্ত্রের কারণ উল্লেখ করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আপনাদের বলি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রী কৃষ্ণ লিখতে ভুলবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। রাতের বেলায় অনেকেই দেখবেন গভীর ঘুমে থাকা সত্ত্বেও হঠাৎ হঠাৎই ঘুম ভেঙে যায়। এই বিষয়টি অনেকের কাছে তেমন কিছু না হলেও শাস্ত্রের কারণের ব্যাখ্যা খুব সুন্দরভাবে বলা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, কোনো প্রাণীর জীবনে বিনা কারণে কিছু হয় না, প্রত্যেকটি জিনিসের কোনো না কোনো কারণ রয়েছে। সূর্য ওঠার পঁয়তাল্লিশ মিনিট আগের মুহূর্তকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। অর্থাৎ এই ব্রহ্ম মুহূর্ত কিন্তু পাঁচটার আগে সম্পন্ন হয়ে যায়। শাস্ত্রমতে এই মুহূর্তকে দৈবিক মুহূর্তও বলা হয়ে থাকে, কারণ দেখবেন এই সময় পজিটিভ একটা এনার্জি কাজ করে থাকে। এই সময়টা খুবই পবিত্র একটি মুহূর্ত। এই সময় যারা ঘুম থেকে ওঠে তারা জীবনে সফলতা লাভ করে। ব্রহ্ম মুহূর্তে ঘুম ভাঙা মানে আপনাদের ওপর ঈশ্বরের প্রভাব পড়েছে, আপনাদের মাথার ওপর সবসময় তারা আছেন। শাস্ত্রমতে এই সময় তেত্রিশ কোটি দেবদেবীর শক্তির পরিমাণ বৃদ্ধি পায়, যার ফলে মানবকুলের প্রভাব বিস্তার হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাকে মন থেকে ডাকার সর্বশ্রেষ্ঠ সময় হলো এই ব্রহ্ম মুহূর্ত, কারণ এই সময় পরিবেশ অনেক শান্ত, সুন্দর এবং মনোরম থাকে। এই সময় কোনো মানুষ যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম করেন তাহলে সেই ব্যক্তির জীবনে কোনো সমস্যা থাকবে না। একই সঙ্গে যারা এই সময় ঘুম থেকে ওঠেন তাদের কিন্তু মানসিক এবং শারীরিক ক্ষমতা তীব্র হয়। অনেক ব্যক্তি এই সময়কে কাজে লাগিয়ে মেডিটেশন করে থাকেন। যারা এই সময় ধ্যান করেন তারা খুব অল্প সময়ে ভগবানের চরণে ঠাঁই পান এবং তারা যা চান তাই লাভ করেন।
বন্ধুরা, এবার জানা যাক যদি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে যায় তাহলে আপনাদের কী করণীয়। এইরকম যদি কখনো হয় তাহলে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়বেন না। প্রথমে ঘুম থেকে উঠে জোর হাত করে আপনার কুলদেবতা বা আপনি যে ভগবানকে মন থেকে বিশ্বাস করেন তার উদ্দেশ্যে বলবেন তিনি যেন আপনার সকল মনস্কামনা পূর্ণ করেন। দেখবেন কিছুদিনের মধ্যে তা সফল হবে। তাই বন্ধুরা, এরকম যদি ঘুম ভেঙে যায় তাহলে অহেতুক সময় নষ্ট না করে তাকে কাজে লাগান। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।